হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজস্থলীর মিতিঙ্গাছড়িতে। আজকে আপনাদেরকে দেখাবো এই মিতিঙ্গাছড়িতে অবস্থিত উসুই ত্রিপুরা জাতিদের বাড়িঘর ইত্যাদি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই মিতিঙ্গাছড়ির ত্রিপুরা পাড়াতে। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আমরা এতক্ষণ হেঁটে হেঁটে চলে আসছি এই মিতিঙ্গাছড়ি ত্রিপুরা পাড়ায়। মেন রাস্তা থেকে মিনিমাম পাঁচশোতে আধ আট মিনিটের মতো লাগে এই ত্রিপুরা পাড়ায় আসতে। এইখানে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে আহ ত্রিপুরা সম্প্রদায়ের বাড়িঘর। এইখানে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন, নিচেও বাড়িঘর আছে। এই যে দেখতে পাচ্ছেন আহ মাচা আকারে ঘর বাড়ি। এই ঘরকে অনেকে ত্রিপুরা ভাষায় গাইরিং বলে থাকে। আমি দেখতে পাচ্ছি এখানে একটা ত্রিপুরা দাদা। দাদা ভালো আছেন? আহ আমরা একটু ঘুরবো আপনাদের পাড়ায়, ঘোরা যাবে তো? আচ্ছা, এই পাড়ার কি নাম? মিতিঙ্গাছড়ি তো না? মিতিঙ্গাছড়ি ত্রিপুরা পাড়া না? আচ্ছা, কি নাম দাদার?
মতি।
মতি। আচ্ছা, মতি ত্রিপুরা না? আমরা দেখতে পাচ্ছি এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, যেটা এই ঘরটা কিন্তু এখানে একটা ব্যালকনি আছে, যেটা আমরা বলি হ্যাঁ বারান্দা, সুন্দর ভাবে করা হয়েছে এই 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 বাড়িটা। আরো আছে এরকম অনেক বাড়ি, যেটা আপনাদেরকে একে একে দেখাবো। আহ এইখানে কিন্তু কোনো কারেন্ট বা বিদ্যুৎ নেই, এখানে সৌর বিদ্যুৎ দিয়েই লাইট বা মোবাইলগুলো চার্জ দেওয়া হয়। আর এইখানে মোবাইলের চার্জ, মোবাইলের নেটওয়ার্ক কিন্তু থাকে না এখানে। আর এইখানে অনেক কষ্ট হয় পানির জন্য। পানিটা একেবারে নিচে দেখতে পাচ্ছেন খাত বা ঝিরি আছে, ওই ঝিরি থেকে পানি সংগ্রহ করা হয়। এইখানে আপনি আপনাদেরকে দেখাই, আহ এইখানে দেখতে পাচ্ছি ত্রিপুরী দিদিরা এখানে বসে আছে অনেক সুন্দর করে, এই যেটা ওদের আহ বাড়িতে বসে আছে ব্যালকনির মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ আরো এইখানে অনেক বাড়িঘর, নিচে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই যে উনি ত্রিপুরা শিশু। তাহলে আপনাদেরকে দেখাই, এইখানে আমি চলে আসছি। কি নাম তোমার? আহ এই যে এই বাড়িটাই আমি চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা বাড়ি, আর এই ভিতরে সম্ভবত আহ মানুষ আছে। আরো দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। আহ একে একে আপনাদেরকে সব দেখাবো, চলুন তাহলে আমরা নিচেই যাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাড়িঘর আছে। আমি অনেক পাহাড়ের উপর থেকে এগুলা ছবিগুলা তুলছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন মহিলা আছে বসে, সম্ভবত ওদের বাড়ি। দিদিরা ভালো আছেন? ও, কি রোদ রোদ পোকাচ্ছেন নাকি? আচ্ছা, ওইটাকে কি বলে আপনারা এই যে এইটাকে? এইখানে দেখতে পাচ্ছেন আহ আরো নিচে আছে আহ মাটির ঘর। এইখানে যেহেতু কারেন্ট বা বিদ্যুৎ নেই, সেহেতু সোলার দিয়ে বা সৌর বিদ্যুৎ দিয়ে সব দৈনন্দিন দরকারি কাজগুলো সারতে হয়, যেমন লাইট, মোবাইল চার্জিং ইত্যাদি ইত্যাদি। এইখানে দেখতে পেলাম এক ত্রিপুরী দিদিকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আহ ত্রিপুরাদের ট্রেডিশনাল ড্রেস। আপনারা দেখতে পাচ্ছেন উনি, এইটি হচ্ছে মানে ত্রিপুরা ট্রেডিশনাল ড্রেস অবশ্যই ত্রিপুরাদের। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আহ হাতে একটা আহ চুড়ির মতো আছে। এটা কি বলে? এটা কি কি নাম? মাতিয়া না কি বলে?
Ako si ko bole so se da ko bai sia la la.
কি নাম কি কি বলে?
Dạo số hình tông là rụng phải.
রূপাই। কানেরটা?
Có phải để có thể
আর এটা এটা মালা, আহ আহ ওইটা পরিধান করে থাকেন।
mà là.
বিশেষ করে এটা নিজেদের ট্রেডিশনাল বা যার যার জাতিসত্তার একটা ড্রেস, এটা তাই জন্য ওনারা পরিধান করে থাকেন। আহ চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের দিকটা। আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। এইখানেও একটা আহ বাড়ি আছে। এখানে দিদিরা, দিদিকে দেখতে পাচ্ছেন উনি আহ বাচ্চাকে নিয়ে কোলে করে। এটা কি বলে এটাকে?
হ্যাঁ,
যে বাচ্চাদের নিয়েছেন এটাকে কি বলে?
এটা বাসায় আমার কথা দিয়ে আর কি, বাসে বলে আর কি, বাহাতম বহন করে রাখছে এরকম করে আর কি।
হ্যাঁ, আহ হ্যাঁ, এই যে আরো দেখতে পাচ্ছেন অনেক এইখানে বসবাসরত ত্রিপুরা সম্প্রদায়ের বাচ্চারা।
দিদি
আর এটি হচ্ছে আহ এ বাড়িকে কি বলে আপনারা? মাচাং বাড়িকে কি বলে?
হ্যাঁ, মাতাম মাতাম
না, মাচাং আপনাদের কথায় কি বলে?
তো লাগে না হিংকলে এ তো লাগে না হিম
নক নক গাইরিং নক, তোলাগিনাং নোক। আচ্ছা, ওদের বাসায় তোলাগিনাং নোক বলে, বা অনেকে আহ গাইরিং বলে থাকে অনেকে। আর এই হচ্ছে এইখানে বসবাসরত ত্রিপুরারা। আহ চলুন তাহলে আপনাদেরকে দেখাই সামনের দিকটা।
রুম তো না।
আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আহ অসংখ্য বাড়ি আছে এই মিতিঙ্গাসরি ত্রিপুরা পাড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে মাচা আকারে ঘর বাড়ি। আহ আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের আহ মাচা বাড়িগুলো দেখতে পাচ্ছেন, অনেক হ্যাঁ অনেক সুন্দর বাড়ি করা আছে এখানে।
আপনাদেরকে দেখানোর জন্য আমি এই এই দেখানোর জন্য এখানে আসছি। দেখেন এখানে ওদের বাড়ি ঘরের নিচে আহ সম্ভবত এটা কাঠ, জ্বালানি কাঠ, জ্বালানি কাঠটা সংগ্রহ করে রাখা হয়েছে। এখানে আরো বাড়িঘর আছে, অনেক সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে মাচা বাড়ি। এটা একটা ব্যালকনি, কোথাও একটা ময় আছে। আরো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্রিপুরী দাদা আছে। দাদা ভালো আছেন? দাদা এখানে কত ফ্যামিলি আছে? ষাট ফ্যামিলি। এখানে দেখতে পাচ্ছেন এই পাড়ায় নাকি ষাটটি ফ্যামিলি আছে, ষাটটা পরিবার আছে। আহ দেখুন এইখানে আর একটা বাড়ি আছে। এইখানে দাদা একটা আহ তুরুং বানাচ্ছে, বা ওদের কথা নখাই বলে, নখাই, সেই নখাই বানাচ্ছে। ভালো আছেন দাদারা? ওইটা বানাইতে কতদিন লাগে?
দুই দিন মতো লাগে।
ওইটা কি বিক্রি করার জন্য, নিজেদের ব্যবহার করার জন্য? আচ্ছা, নিজেদের ব্যবহার করার জন্য সেই বাঁশের তৈরি নখাই বানাচ্ছে উনি। আর এটাকে কি বলে, ওয়ারক নাকি কি বলে? ওয়ারুক, ওয়ারুক বলে এটাকে। আহ দেখুন দিদিরাও আছে এখানে। আহ তাহলে আরেকটা দেখাই আপনাদের সামনের দিকটা। এইখানেও বাড়ি আছে, আর সব বাড়িতেই আহ এখানে আহ জ্বালানি কাঠ সংগ্রহ করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা উপরে উঠে যাচ্ছি, একেবারে এটা পাথরের খাদের মতো। দেখুন আপনাদের দেখাচ্ছি, এখানে বাড়ি, আরো নিচে বাড়ি আছে, এইখানে বাড়ি আছে, ব্যালকনিওয়ালা বাড়ি, অনেক সুন্দর। এইখানে বাড়ি আছে, মাচা বাড়ি। আর এই সামনের দিকটাই দিয়ে বেয়ে যাচ্ছে একটা বড় নালা, ওদিকে বাড়ি আছে সরানো শীতানো। চলুন আপনাদের দেখাই সামনের দিকটা, আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। এই হচ্ছে এখানে বসবাসরত আদিবাসী ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো। আহ দাদা, এই যে একটা বড় নালা বেয়ে গেছে, এটা কি নাম?
মিটিং।
মিতিঙ্গাসরি নদী নাকি নালা?
হ্যাঁ, নদী নদী
হ্যাঁ,
ও, এটা মিতিঙ্গাসরি নদী।
হ্যাঁ হ্যাঁ মিটিং নাম, এই পাড়ার নাম হলো মিটিং।
নদী না, মিটিং আসরে নদী এই পাশে।
আচ্ছা,
এটা শুধু জিরি বলে আর কি, জিরি।
মিটিংয়েশ্বরী পাড়া হলো, এই পাড়ার নাম হলো মিটিংয়েশ্বরী।
হ্যাঁ,
আর উপরে একটা পাড়া আছে, ওইটা মিটিংয়েশ্বরী আগাপাড়া।
না ওই নালাটার কি নাম? বড় নালা দেখতে।
এই নালাটার নাম হলো মিটিংয়েশ্বরী, আর ওইদিকে হলো কাপ্তাই খাল।
আচ্ছা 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 আচ্ছা
ওই যে মুখটা ওখানে, এটা মুখপাড়া, মিটিংয়েশ্বরী মুখপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনারা কোত্থেকে পানি খান তাহলে? পানি কি
এই তো সাপলা পানি খাইছি।
সাপ্লাই, এখানে সাপ্লাই আছে?
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাপ্লাই বসানো হয়েছে। তো সম্ভবত এই পাইপ কোত্থেকে আনে পাইপটা?
স্যার, তুই বলো।
অনেক দূর থেকে। এটা এটা ওই প্রায় এক কিলো দেড় কিলো ওই দল থেকে নিয়ে আসছি।
আচ্ছা, ওনারা এখানে বসবাসরত আদিবাসী ত্রিপুরা সম্প্রদায়ের মানুষগুলো এখানে সাপ্লাই ঠিকই ব্যবহার করে থাকেন, কিন্তু এই পানিগুলো আসে কিন্তু এক হতে বা দেড় কিলোমিটার দূর থেকে নাকি ওনারা আনে বিভিন্ন মাধ্যম করে। এখানে দেখতে পাচ্ছেন সোয়া ইঞ্চি একটা পাইপ দিয়ে ওরা অনেক দূর থেকে সেই পানিগুলো নিয়ে আসে এই মিতিঙ্গাছড়ি ত্রিপুরা পাড়াতে। কারণ না, এই মিতিঙ্গাছড়ি ত্রিপুরা পাড়াতে বসবাসরত আদিবাসী ত্রিপুরাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পানীয় সুপানীয় ব্যবস্থার সমস্যা। এর কারণে অনেক সময় দেখা যাচ্ছে আহ অনেক দূর দূরান্ত থেকে বা এই সরা থেকে, খাল থেকে ওরা পানি সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে দেখাই, এই পাড়ায় একটা গির্জা আছে, আছে পাড়া কেন্দ্র আহ এই এই মিতিঙ্গাছড়ি পাড়াতে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাই। আহ এই হচ্ছে আরেকটা ত্রিপুরী মাকে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর করে সাজিয়েছেন উনি। দেখুন ওনার গলায়, আহ তারপরে হাতে, এটা হচ্ছে সংস্কৃতি মানে ঐতিহ্য এই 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 উসুই ত্রিপুরাদের। তাহলে চলুন আপনাদেরকে সামনে দেখাই। এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা আহ গির্জা দেখতে পাচ্ছেন এইগুলো। আর একটা প্রাইমারি স্কুল আছে, স্কুলের পাশে গির্জা। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে আছে পাড়া কেন্দ্রও আছে, আর এটার নিচেই কিন্তু বড় একটা খাদ আছে, মানে নালা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটার উপরে পাড়া কেন্দ্র। এই পার্বত্য অঞ্চলে প্রতিটি পাড়ায় পাড়া কেন্দ্র থাকে। এই পাড়ায় বাচ্চাদের পড়াশোনা করানো হয় সেই পাড়া কেন্দ্রে। আর এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে একটা ইভেঞ্জেলিক্যাল চার্চ Bangladesh, এখানে একটা চার্চ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন ওরা, চতুর্দিকে পরিষ্কার। চলুন তাহলে আপনাদেরকে সামনের দিকটা দেখাই, আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন দাদাকে, উনি ধাতা দাঁড় দিচ্ছে, মনে হয় কাজে যাবে উনি। আরো দেখতে পাচ্ছেন এই আরেক দাদা। তাহলে চলুন আপনাদেরকে সামনের দিকটাই দেখাই, আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন।
এই মিতিঙ্গাছড়ি ত্রিপুরা পাড়াতে কিন্তু অনেকটা বড় পাড়া, যেহেতু এখানে ছড়িয়ে ছিটিয়ে অনেক বাড়িঘর আছে, সেহেতু একটা পাড়া তো বড় হবেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা বাড়িঘর কিন্তু মাচা আকারে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন সবটাই মাচা আকারে সব বাড়িঘরই অনেক সুন্দর বাড়িঘর। এইখানে আর দুইটা মহিলা দেখতে পাচ্ছি, ত্রিপুরা সম্প্রদায়ের মারা দাঁড়িয়ে আছে।
Tabudi wai da cha tau che.
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি যাচ্ছি এই পাড়ারই আরেক সাইটে, আপনাদেরকে দেখাই। এইখানে কিন্তু বড় একটা খাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা নালা। এই নালার নামই হচ্ছে নাকি মিতিঙ্গাছড়ি নালা। আরো দেখতে পাচ্ছেন এখানে অনেক ত্রিপুরা বাড়িঘর, এই মিতিঙ্গাছড়ির ত্রিপুরা বাড়িঘর। এখানে ত্রিপুরাছড়ির ত্রিপুরা মেয়েরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এখানে আরো বাড়ি দেখতে পাচ্ছেন। এইখানে সামনে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আরো মেয়েগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন। আহ এখানে আরেকটা মাচা মাচা বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক বড় মাচা বাড়ি। এইখানে যেহেতু আহ ষাট প্লাস ফ্যামিলি আছে, সেহেতু এই পাড়াতে একটু বড় তো হবেই। তারা দেখতে পাচ্ছেন এখানে বসবাসরত ত্রিপুরা জাতিসত্তার মানুষদের বাড়িঘর। এইখানে একটা দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে এই দাদাকে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিতিঙ্গাছড়ি ত্রিপুরা পাড়ায়, আহ উসুই ত্রিপুরা পাড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য এই পাড়ায় বসবাসরত ত্রিপুরা জাতিসত্তার আহ মা বা বোনরা এখানে বসে আছে, যেহেতু ওদের পাড়া। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে চতুর্দিকে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন, সেই বাড়িঘর কিন্তু মাচা আকারে তৈরি করা। ত্রিপুরী ভাষায় বলা হয় যে গাইরিং নক, বা ওদের উসুই কথায় বলা হয় যে নকতলা নক। আর তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি রাজস্থলীর মিতিঙ্গাছড়ি ত্রিপুরা পাড়া থেকে আমি নিলয়।